আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন অলরেডি প্রকাশ করা হয়েছে। তোমাদের পরীক্ষাটি শুরু হবে ৭ জুলাই থেকে ২২শে জুলাই পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের পরীক্ষা হবে ৫ ঘন্টা ব্যাপী, তোমাদের ৩ ঘন্টা ব্যবহারিক এবং ২ ঘন্টা লিখিত পরীক্ষা হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ৭ তারিখ তোমাদের প্রথম সাবজেক্টের পরীক্ষাটি হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। দ্বিতীয় তারিখ অর্থাৎ ৯ তারিখ তোমাদের পরীক্ষাটি হবে ডিজিটাল প্রযুক্তি। আমি যদি তোমাদেরকে এখান থেকে নবম শ্রেণীর এই রুটিনের এই যে পরীক্ষার তারিখগুলো যদি এখান থেকে দেখাই তাহলে তোমরা স্পষ্ট দেখতে পাবে। ৭ তারিখ তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ৯ তারিখ ডিজিটাল প্রযুক্তি, ১০ তারিখ জীবন জীবিকা, ১১ তারিখ স্বাস্থ্য সুরক্ষা, ১৪ তারিখ ধর্ম, ১৫ তারিখ শিল্প সংস্কৃতি, ১৬ তারিখ বাংলা, ১৮ তারিখ ইংরেজি, ২১ তারিখ তোমাদের গণিত পরীক্ষা, ২২ তারিখ বিজ্ঞান পরীক্ষা। তোমাদের মোট ১০ দিন তোমাদের ১০টি সাবজেক্টের পরীক্ষা হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।